একটি দুটি বছর নয়, ১৭টি বছর পরিবার পরিজন ছেড়ে ফেরার জীবন যাপন করেছেন। কেউ কেউ আবার জীবন বাঁচাতে দেশ ছাড়তেও বাধ্য হয়েছেন। বলছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র নেতাকর্মীদের কথা। স্বৈরাচার আওয়ামী লীগের শাসন আমলে বাসাবাড়ি ছেড়ে ফেরারি জীবন যাপন করেছেন BNP র নেতাকর্মীরা। তাদেরই একজন হলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক কৃষি বিষয়ক সম্পাদক সাইদ হাসান মিন্টু। তিনি রাজপথের একজন লড়াকু সৈনিক ও BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক ও ছাত্রদলের সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর একজন আস্থাভাজন ব্যক্তি। BNP র দুঃসময়ে জেল জুলুম থেকে বাদ পড়েননি সাইদ হাসান মিন্টু। একের পর এক মিথ্যা মামলায় জেলে যেতে হয়েছে তাকে। তবুও দলের সাথে বেইমানি করেননি তিনি। নিজের অনুসারী নেতাকর্মীদের বড় ভাই ও বাবার মতো আগলিয়ে রেখেছেন তিনি। দলকে ভালোবেসে জীবনের অনেক কিছু ত্যাগ করতে হয়েছে তাকে। ১৭টি বছর স্ত্রী, সন্তান, পরিবার পরিজন কাউকে সময়ও দিতে পারেননি তিনি। দেখেছেন নিজের অনেক রাজনৈতিক সহযোদ্ধার মৃত্যু। মামলার ভয়ে দমাতে পারেনি তাদের। অবশেষে শেষ হয়েছে অপেক্ষার পালা। পতন হয়েছে সেই স্বৈরাচার সরকারের। ১৭ বছর পর ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দেখেছেন আলোর মুখ। শান্তির নিঃশ্বাস ফেলেছেন আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত BNP নেতাকর্মীরা। ১৭ বছর পর এবার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, অনুসারী, নেতাকর্মী সহ শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়ে কেক কেটে নিজের জন্মদিন পালন করেছেন এই নেতা। তাকেও জন্মদিনের শুভেচ্ছা জানাতে ছুটে এসেছেন ভালোবাসার মানুষগুলো। চ্যানেল মুস্কানের একান্ত সাক্ষাৎকারে ১৭ বছরের সেই কষ্টের দিনগুলোর কথাই বলছিলেন সাইদ হাসান মিন্টু। তিনি বলেছেন, জীবনের অনেক খারাপ সময়গুলো পার করে আজ এখানে এসেছি। আওয়ামী লীগ দ্বারা অনেক নির্যাতন হয়েছি। আমরা আর চাই না এদেশে কোনো স্বৈরাচার সরকারের আবির্ভাব হোক। আমরা চাই দেশে সুস্থ রাজনীতি প্রতিষ্ঠিত হোক। তাই আমি দলমত নির্বিশেষে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে কাজ করছি। সবশেষে আমাদের প্রিয় নেত্রী সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এবং সাবেক রাষ্ট্রনায়ক মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ Ziaur Rahman এর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা কামনা করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।